বাংলাদেশের জন্য, বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য একটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ দিন। 17 বছর পর তিনটি নির্বাচনে ভোটাধিকার হরণ হওয়ার পর বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করার, তাদের নেতৃত্ব নির্বাচন করার, আগামীর বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে সেটা নির্ধারণ করার সুযোগ পাচ্ছে। আমরা বিগত 17 বছর রক্ত দিয়েছি ফ্যাসিবাদের বিরুদ্ধে, রাজপথের লড়াইয়ে কত হাজার হাজার মায়ের বুক খালি হয়ে গেছে। সর্বশেষ জুলাই গণঅভ্যুত্থানে 1400 ছাত্র জনতা জীবন দিয়েছে। আমাদের বাংলাদেশের মুক্তিকামী মানুষ স্বাধীনতার জন্য, মুক্তির জন্য, একটি সুন্দর বাংলাদেশের জন্য জীবন দিতেও পিছপা হয় নাই। সুতরাং আগামী 12ই ফেব্রুয়ারি দেশের ভবিষ্যৎ নির্ধারণের জন্য, সঠিক নেতৃত্ব নির্বাচনের জন্য একটা ভোট দিতেও পিছপা হবে না। আমরা 17 বছর শেখ হাসিনার ফ্যাসিবাদকে দেখেছি, কিন্তু ক্ষমতায় না আসতেই আমরা গত 17 মাস আরেকটি দলকে ঠিক শেখ হাসিনার ফ্যাসিবাদের মতোই কার্যক্রম করতে দেখেছি। আমরা দেখেছি তারা কিভাবে পাড়ার দোকান থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত প্রত্যেকটি ক্ষেত্রে চাঁদাবাজি করেছে। আমরা দেখেছি তারা কিভাবে মানুষের হক মেরে খেয়েছে, তারা কিভাবে বাংলাদেশের মেহনতি মানুষকে পদে পদে অত্যাচার অনাচারের মধ্য দিয়ে গিয়েছে। তারা যদি ক্ষমতা পায় তাহলে তারা কি করতে পারে, এটাই 17 মাসে তারা আমাদেরকে দেখিয়ে দিয়েছে। তারপরেও যদি আমরা সেটা না দেখতে চাই তাহলে আমাদের সামনে বিগত 17 বছরের মতো আবারও কালো দিন অপেক্ষা করছে। তারা এখন বিভিন্ন জায়গায় বলে যে মানুষ সংস্কার বুঝে না, পেটে ভাত না থাকলে কিসের সংস্কার। তাদেরকে আমরা মনে করিয়ে দিতে চাই, জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের অধিকাংশ মানুষ হচ্ছে সমাজের খেটে খাওয়া মানুষ। তাদের পেটে ভাত না থাকলেও তারা এদেশের জন্য জীবন দিতে পিছপা হয় নাই। পেটে ভাত না থাকলেও তারা স্বৈরাচারকে, ফ্যাসিবাদকে উৎখাত করার জন্য রাজপথে নেমে এসেছে। পেটে ভাত না থাকলেও দেশের মানুষ সবার আগে এই দেশের উন্নয়ন, অগ্রগতি, সমৃদ্ধি এবং সংস্কারকে বোঝে। সুতরাং মানুষ সংস্কার বোঝে না, সংস্কার বোঝে না এই কথা বলে বলে দেশের মানুষকে পশ্চাৎপদ এবং পিছনে রাখার রাজনীতি ঐক্যবদ্ধ বাংলাদেশ করে না।
আমরা সমাজের উচ্চবিত্ত থেকে শুরু করে খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে প্রত্যেকটি মানুষের এই দেশের রাজনীতিতে, এই দেশের সংস্কারে, এই দেশের পলিসি মেকিং এ তাদের যে হিস্সা, সেই হিস্সা বুঝিয়ে দিতে চাই। আমরা কাউকে সংস্কার বুঝে না বলে রাজনীতি থেকে, দেশের ভাগ্য নির্ধারণ থেকে দূরে রাখতে চাই না। আমরা সমাজে উঁচু শ্রেণী নিচু শ্রেণীর বিভাজন চাই না। আমরা মনে করি বাংলাদেশ সবার, প্রত্যেকটি নাগরিকের এই বাংলাদেশের প্রশ্নে কথা বলার, রায় দেওয়ার অধিকার রয়েছে। বাংলাদেশের মানুষ জানে, বাংলাদেশের মানুষের সেই অভিজ্ঞতা আছে যে আপনারা কোনো কথাই রাখবেন না। আপনারা অতীতেও কথা রাখেন নাই, ভবিষ্যতে শুধুমাত্র ভোটের জন্য আপনারা মানুষকে মিথ্যা কথার বুলি শোনান। বাংলাদেশের মানুষ এখন আর আগের মতো নেই। বাংলাদেশের মানুষ অনেক বেশি সচেতন এবং তারা এই সচেতনতার প্রমাণ 12ই ফেব্রুয়ারি ভোট বিপ্লবের মধ্য দিয়ে দিবে। আমরা দেখেছি যে তারা বিভিন্ন স্থানে দুর্নীতির কথা বলে, তারা জাতীয়তাবাদের রাজনীতি করে, কিন্তু একটা জাতীয়তাবাদের রাজনীতি করা দলের একটা প্রার্থীদের একটা বড় অংশ বিদেশি নাগরিক, তারা বাংলাদেশের নাগরিকই না। যাদের প্রার্থীরা এককভাবে এই দেশের নাগরিক না, তাদের মুখে জাতীয়তাবাদের কথা অত্যন্ত হাস্যকর শোনায়। জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার জাতীয়তাবাদী দলের ইতিহাস বাংলাদেশের ইতিহাসই হয়ে রয়েছে। আমরা দেখেছি তারা কিভাবে আপনার আমার জনগণের টাকা লুট করা ব্যাংক খেলাপিদের, ঋণ খেলাপিদেরকে মনোনয়ন দিয়েছে। ঋণ খেলাপিরা আবারও বাংলাদেশের ক্ষমতায় এসে আবারও আপনার আমার টাকা, মেহনতি জনগণের টাকা লুট করার জন্য অপেক্ষা করছে। আমরা কি তাদেরকে সেই সুযোগ দিব? আমরা কি ঋণ খেলাপি বিদেশি নাগরিকদেরকে ভোট দিয়ে আমাদের উপরে রাজত্ব করার সুযোগ তৈরি করে দিব? এবার জাতীয়তাবাদের নামে ঋণ খেলাপি এবং বিদেশি নাগরিকদেরকে লাল কার্ড দেখানো হবে। আমরা একটি দলকে বলতে শুনি, তারা বারবার সংস্কারের কথা বলে, সংস্কারের কথা নাকি তারাই শুরু করেছিল, কিন্তু তারা বিভিন্ন জায়গায় সমাবেশ করছে, মানুষের থেকে ভোট চাচ্ছে, কিন্তু একটা বারের জন্য তাদের দলীয় প্রধানকে আমরা সংস্কারের কিংবা গণভোটের কথাটি মুখেও আনতে দেখি নাই।
তারা অন্যান্য দলদেরকে বলে যে মুখে এক মনে আরেক, অথচ তাদেরকেও আমরা দেখতেছি তারা মুখে এক মনে আরেক। একদিকে তাদের কেউ কেউ সংস্কারের কথা বলে, আবার মাঠ পর্যায়ে না ভোটের পক্ষে ক্যাম্পেইন করে। তাদের এই মুনাফিকি বাংলাদেশের মানুষজন ইতিমধ্যে চিহ্নিত করে ফেলেছে। আমরা দেখি বিভিন্ন আসনে এবং আপনাদের সেনবাগেও তারা পেশি শক্তি দিয়ে কেন্দ্র দখল করার হুমকি দিচ্ছে। বাংলাদেশের মানুষ তিনটি নির্বাচনে ভোট দিতে পারেনি। আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষ থেকে তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, যদি এবার বাংলাদেশের একজন নাগরিককেও তার ভোটাধিকার প্রয়োগে কোন ধরনের বাধা দেওয়া হয়, তাহলে আমরা কিন্তু তা বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব না। যেখানেই কাউকে ভোট দিতে বাধার সৃষ্টি করা হবে, সেখানেই আমরা প্রতিরোধ গড়ে তুলব। বাংলাদেশের কোন নাগরিক এবার ভোট না দিয়ে কেন্দ্র থেকে ফিরে যাবে না, এটা ঐক্যবদ্ধ বাংলাদেশের সকল নেতাকর্মী নিশ্চিত করবে। আপনারা কি এটা নিশ্চিত করতে প্রস্তুত? যদি বাধা আসে আমরা সেখানে প্রতিরোধ গড়ে তুলব, কিন্তু বাংলাদেশের মানুষের ভোটাধিকার আমরা অবশ্যই নিশ্চিত করব। আমরা বিশ্বাস করি এবার যদি মানুষ কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে, তাহলে তাদের ভোট ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের পক্ষে আসবে, তাদের ভোট শাপলাকলির পক্ষে আসবে, তাদের ভোট রিকশার পক্ষে আসবে, তাদের ভোট দাঁড়িপাল্লার পক্ষে আসবে। আমরা ইতিমধ্যে যেখানে মানুষের সাথে কথা বলি সেখানেই ইতিমধ্যেই এই ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে মানুষের ম্যান্ডেট, মানুষের সমর্থন আমরা দেখতে পাচ্ছি। এই সমর্থন বাস্তবায়ন করা আপনাদের দায়িত্ব, আমাদের দায়িত্ব। প্রত্যেকটি কেন্দ্রে নিরাপদে তাদের ভোট দেওয়ার অধিকার নিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব। আপনারা কি এই দায়িত্ব পালনে প্রস্তুত? 12 তারিখ আমরা দেখছি তারা বলছে যে তারা তাহাজ্জুদ পড়েই আবারও শেখ হাসিনার মতো ভোট কেন্দ্রে চলে যাবে, কিন্তু এবার তারা শেখ হাসিনার মতো ভোট কাটার সুযোগ পাবে না। আমরাও ভোট কেন্দ্রে থাকবো, আমরাও নিশ্চিত করব যাতে আমাদের জনগণ, দেশের 16 কোটি মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। শুধু এতটুকু নিশ্চিত করলেই হবে, মানুষ ভোট দিতে পারলেই ফলাফলে আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশের ভূমিধস বিজয় দেখতে পাব।
সংগ্রামী বন্ধুগণ, সেনবাগ আসনে এবং সারা দেশেই ঐক্যবদ্ধ বাংলাদেশ একসাথে হতে গিয়ে আমাদের 11 দলের সারা দেশের প্রার্থীরা ত্যাগ স্বীকার করেছেন। তারা ত্যাগ স্বীকার করেছেন বাংলাদেশের জন্য, তারা ত্যাগ স্বীকার করেছেন আপনাদের জন্য। এই আসনেও আপনাদের প্রিয় সৈয়দ আহমেদ সাহেব তিনি ত্যাগ স্বীকার করেছেন ঐক্যের স্বার্থে, জোটের স্বার্থে, দেশের স্বার্থে। ইনশাল্লাহ তার এই ত্যাগ বৃথা যাবে না। আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ এটা সারা জীবন স্মরণে রাখবো। আপনাদের কৃতি সন্তান আমাদের জাকারিয়া ভাই, তিনি ফ্যাসিবাদের সময়ে মানবাধিকারের জন্য এই দেশে শেখ হাসিনার অত্যাচারের বিরুদ্ধে সবসময় সরব ছিলেন। সেই জন্য 11 দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশের যে জোট, সেখান থেকে আপনাদের প্রতিনিধিত্ব করার জন্য তাকে মনোনীত করা হয়েছে। আমরা তাকে জিতিয়ে আনার আমানত আপনাদের হাতে তুলে দিতে চাই। আপনারা নিশ্চিত করবেন সেনবাগ থেকে যেন ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের মনোনীত প্রার্থী হিসেবে তিনি নির্বাচিত হয়ে সংসদে আপনাদের প্রতিনিধিত্ব করতে পারেন।